আইএনডিআইএ জোট, যে চোট যে জোট নিয়ে স্বপ্ন দেখানো হচ্ছে গোটা দেশ জুড়ে, যে জোটের প্রধানমন্ত্রী হতে পারেন মল্লিকার্জুন খাড়গে বলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন, সেই জোটের ওপরে কি আস্থা নেই খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের? উনি দেগঙ্গা থেকে আজকে যে বক্তব্য পেশ করেছেন তাতে অন্তত সেই বিষয়টি সামনে আসছে। উনি বলছেন যে বাংলায় তৃণমূল কংগ্রেসই লড়াই করবে, তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, অন্য কোনো পার্টি তা পারবে না। সারা দেশে লড়াই করবে আইএনডিআইএ, কিন্তু বাংলায় তৃণমূল কংগ্রেসই পারবে একমাত্র বিজেপিকে শিক্ষা দিতে, অন্য কোনো পার্টি পারবে না। গতকাল আপনারা দেখেছিলেন যে যখন ন্যায়যাত্রার কথা ঘোষণা করা হয়েছিল, রাহুল গান্ধী এই ন্যায়যাত্রার যে পথ, যে রাজ্যগুলো নির্বাচন করেছিলেন তার মধ্যে বাংলা রয়েছে, বাংলার ওপর দিয়ে যাবেন রাহুল গান্ধী। এবং সেই বক্তব্য বা সেই ইস্যু যখন সামনে আসে, তারপর কুণাল ঘোষের একটি প্রতিক্রিয়া, যে কথা কুণাল ঘোষ বলেছিলেন সেই সময় যে কেন বাংলাকে বাছা হয়েছে, বাংলায় তো তৃণমূল প্রমাণ দিয়ে দিয়েছে যে বিজেপিকে তারা একমাত্র হারাতে পারে। এবং কুণাল ঘোষের গতকালের বক্তব্য এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য দুটো একই। উনিও বলছেন যে তৃণমূল কংগ্রেস এখানে লড়াই করবে, কারণ তারা পরীক্ষিত, তারা প্রমাণিত যে বিজেপিকে তারা শিক্ষা দিতে পারে। কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী, শোনাবো।
ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়। ইন্ডিয়া
মমতার মন্তব্যে জোট নিয়ে জল্পনা, সারা দেশে লড়াই করবে আইএনডিআইএ, বাংলায় তৃণমূল কংগ্রেসই লড়াই করবে। তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, অন্য কোনো পার্টি তা পারবে না। চাকলার কর্মী সভায় মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলায় একা লড়াইয়ের বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। তাহলে সেটাকে বিজেপি বা সিপিএম বা কংগ্রেস কিভাবে দেখছে? বিশেষ করে কংগ্রেসের সাথে জোট করার বিষয়ে কি তাহলে বিষ বাঁও জলে? কংগ্রেসের পরিবারের সদস্য মল্লিকার্জুন খাড়গের নাম ঘোষণা প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে, তাহলে সেটা কি শুধু পলিটিক্যাল গিমিক? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে বাংলায় তৃণমূল কংগ্রেস তারাই বিজেপিকে একমাত্র শক্তি পরীক্ষায় হারাতে পারে, ফলে তৃণমূল কংগ্রেসেরই দাদাগিরি চলবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে সিট শেয়ারিং নিয়ে চূড়ান্ত বার্তা দিতে হবে। তার মাঝখানে দাঁড়িয়ে আর যখন হাতে মাত্র তিনটে দিন, এই আইএনডিআইএ জোটের ভবিষ্যৎ নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, বাংলায় কাকে কত সিট কে ছাড়বে সেটা নিয়েও জটিলতা রয়েছে।
কংগ্রেস ইতিমধ্যেই যে কথা ঘোষণা করেছে যে তারা বেশ কিছু সিট সেখানে একা লড়তে চায় বা সেখানে তাদের প্রার্থী দিতে চায়, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরে কংগ্রেসের নিচুতলার কর্মী সমর্থকেরা তাদের কি আস্থা থাকবে কংগ্রেস হাইকমান্ডের ওপরে? মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন আজকে আরেকবার একটু শোনাবো আপনাদের, কি বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সজল দাস, স্বাগত জানাই আপনাকে সিএনএ। সারা দেশে লড়াই করবে আইএনডিআইএ আর বাংলায় তৃণমূল কংগ্রেসই লড়াই করবে, অর্থাৎ যে আইএনডিআইএ জোটের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস পরিবারের এক বর্ষিয়ান সদস্যের নাম প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করতে পারেন, সেটা শুধুমাত্র দেখানোর জন্য পলিটিক্যাল গিমিক। তিনি মনে করেন না যে এ বাংলায় কংগ্রেস বা সিপিএম কে নিয়ে অন্তত এগোনো যায়, তাহলে এই জোটের ভবিষ্যৎ কি অন্তত বাংলার ক্ষেত্রে?
মানে সারা ভারতবর্ষে আইএনডিআই লড়াই করবে বিজেপির বিরুদ্ধে, আর আইএনডিআই এর শরিকরা পশ্চিমবঙ্গে লড়াই করবে নিজেদের মধ্যে। হ্যাঁ, আর এই শরিকদের একটা বড় অংশেরই অস্তিত্ব নেই ভিন্ন রাজ্যে। যেমন তৃণমূল, সিপিএম দু একটা রাজ্যে তাও তার অস্তিত্ব আছে, মানে ছায়া পড়ে, তার সেটা বলা মুশকিল। হ্যাঁ, তো এই তারা এর মধ্যে দিয়েই প্রমাণ করে যে এরকম কোন জগাখিচুড়ি সরকার, এরকম চাল মানে চোদ্দ ডালের কি বলে খিচুড়ি, হ্যাঁ, মানুষ কিছুতেই গ্রহণ করতে পারে না। এদেরকে মানুষ ভোট দেবেন। ভোটের একটা অন্যতম ভোটের একটা অন্যতম ইস্যু থাকে লোকসভা ভোটের যে স্থায়ী সরকার, স্থায়ী সরকার। আমি বলি একমাত্র সংখ্যালঘু হওয়া সত্ত্বেও এতগুলো শরিক নিয়ে যিনি সরকারটা পাঁচ বছরে চালিয়েছিলেন তিনি অটল বিহারী বাজপেয়ী। আর বাকিদের বাকি যে সমস্ত সরকারগুলো হয়েছিল কংগ্রেসি, অবিজেপি বা বিজেপি সমর্থিত, সেই সরকারগুলোর অস্তিত্ব কতটা ছিল সেটা ভারতবর্ষের মানুষ জানে, সেটা ভারতবর্ষের মানুষ জানে যে সেই সরকার দেবে গৌড়া, আপনি গুলজার গুজরাল, আইকে গুজরাল সাহেব, আপনি ভিপি সিং, চন্দ্রশেখর, এই সমস্ত নামগুলো ইতিহাসে হয়তো ওনারা প্রাক্তন প্রধানমন্ত্রী মর্যাদা।
একদমই তাই। সজল দা, সজল দা আপাতত অনেক ধন্যবাদ আপনাকে। সজল দা, সজল ঘোষ বিজেপি নেতা আমাদের সঙ্গে ছিলেন, কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য রয়েছেন। প্রদীপবাবু স্বাগত আপনাকে সিএনএ। একটু জানার চেষ্টা করব, মমতা বন্দ্যোপাধ্যায় তো একলা চলার বার্তা দিচ্ছেন, বলছেন বিজেপিকে রুখতে একমাত্র তৃণমূল কংগ্রেসই পারবে এবং বাংলায় তৃণমূল কংগ্রেসই লড়াই করবে, সারা দেশে থাকুক না আইএনডিআইএ জোট। কিভাবে দেখছেন এই বক্তব্যকে?
দেখুন, ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম যে সারা ভারতে ইন্ডিয়া থাকবে, কিন্তু ইন্ডিয়াটা পশ্চিমবঙ্গে থাকবে না, পশ্চিমবঙ্গে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল থাকবে। এই ধরনের একটা অদ্ভুত রকমের মানসিকতা এবং ধ্যান ধারণা যারা পোষণ করেন, তারা সত্যি সত্যি ভারতবর্ষের মাটিতে বিজেপির বিরুদ্ধে কতখানি আন্তরিকভাবে লড়াই করতে চান সেটা সন্দেহ তৈরি করে। কেন পশ্চিমবঙ্গ হবে না? পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরে একটা নতুন জায়গা? যদি সারা ভারতবর্ষে হয় পশ্চিমবঙ্গ হবে, পশ্চিমবঙ্গে না হলে সারা ভারতবর্ষও হবে না। এটাই তো স্বাভাবিক ব্যাপার। তৃণমূলের যে মানসিকতা, সেই মানসিকতা কিন্তু একটা জিনিস বারবার স্পষ্টভাবে প্রমাণ করে দিচ্ছে যে আমরা এমন কিছু করব না যাতে বিজেপির ক্ষতি হয়।
একদমই, অনেক ধন্যবাদ আপনাকে প্রদীপ বাবু, অনেক ধন্যবাদ।
বিজেপির
প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যের পরে খুব স্বাভাবিকভাবেই যাদের নিয়ে এগোনোর কথা এনডিএ জোটে তাদের মধ্যে স্বাভাবিক এই প্রতিক্রিয়া হবেই। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাই সিএনএ। তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, অন্য কোনো পার্টি তা পারবে না। সারা দেশে লড়াই করবে আইএনডিআইএ, বাংলায় তৃণমূল কংগ্রেসই লড়াই করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য লোকসভা নির্বাচনে খুব বেশি মাস বাকি নেই, যিনি নিজে বলছেন কংগ্রেসের পরিবারের এক বর্ষিয়ান সদস্য নাকি প্রধানমন্ত্রীর মুখ হবেন, তাহলে সেটা শুধু পলিটিক্যাল গিমিক ছিল। আজকের এই বক্তব্যের তাহলে কি যৌক্তিকতা?
দেখুন, আমরা বারবার বলে আসছি যে এই রাজ্যে লড়াই হবে বামপন্থী বনাম বিজেপি পন্থী, অর্থাৎ মমতা এবং বিজেপি। এটা তো আমাদের প্রথম দিন থেকে বক্তব্য। মমতা সেই বক্তব্য পরিষ্কার করলেন পশ্চিমবঙ্গে বাম বনাম অন প্রতিক্রিয়াশীল শক্তি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
বিকাশবাবু, এতে তো ধাক্কা খাবে আইএনডিআইএ গড়ার আগেই ধাক্কা খাবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে সিট শেয়ারিং কনফার্ম করার কথা।
মোটেই টাকা খাবে না। Mamata has no existence beyond West Bengal, পশ্চিমবঙ্গের বাইরে মমতা নেই। সেজন্যই আমরা বলছি ইন্ডিয়া যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, জোটও বলছি না আমরা, পশ্চিমবঙ্গ মমতার বিজেপি এক, আমরা তাকে ফাইট করছি।
অনেক ধন্যবাদ আপনাকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএম সাংসদ, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে বাংলায় তৃণমূল কংগ্রেসই লড়াই করবে, তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, অন্য কোনো পার্টি তা পারবে না। আইএনডিআইএ জোট গড়া হবে, আইএনডিআইএ লড়াই করবে, আইএনডিআইএ থেকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মল্লিকার্জুন খাড়গের নাম সামনে এসেছে, কিন্তু এখনো যে পুরো বিষয়টা জোট না ঘোট সেটা বোঝা যাচ্ছে না, কারণ যে যার মতো করে বার্তা দিয়ে চলেছেন। অন্তত বাংলার ক্ষেত্রে আমরা সেই ছবিটা বারবার দেখতে পাচ্ছি।
কি কারণে এইভাবে একটা প্রকাশ্য সভায় আইএনডিআইএ জোট তৈরি হলো না ভালো করে, সিট শেয়ারিং এর আরো তিন দিন বাকি আছে, তার আগে এই ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ঝন্টু বাড়াইক রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। ঝন্টুদা, স্বাগত জানাই আপনাকে সিএনএ। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অন্য কোনো পার্টি পারবে না, ওনার পার্টি যা পারবে, মানে বাংলায় তৃণমূল কংগ্রেসই লড়াই করবে এবং বিজেপিকে শিক্ষা দিতে পারবে, আইএনডিআইএ সারা দেশে লড়াই করবে। এই বক্তব্যের কি ব্যাখ্যা রয়েছে ঝন্টুদা?
না না, এই বক্তব্যের একটাই ব্যাখ্যা আছে, মমতা ব্যানার্জি জোট সম্পর্কে বা সর্বভারতীয় স্তরে জোট নিয়ে একদমই আন্তরিক নন। ওনার জন্মলগ্ন থেকেই, এই ওনার দলের জন্মলগ্ন থেকে একটা স্ক্যান। আমি আপনাকে প্রথমে বলি, সর্বভারতীয় স্তরে মমতা ব্যানার্জি শেষ যে চতুর্থ বৈঠকটি করলেন তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেছিল আমাদের প্রত্যেকের কাছে যে উনি একটা জিঞ্জার পলিটিক্স করছেন, অর্থাৎ আদা রাজনীতি। যে রাজনীতিতে জোটটাকে তিনি কার্যত ভেঙে শুধু দেননি, কংগ্রেসের ঘরে একদম আগুন ধরিয়ে দিয়েছেন, পার্টিশন। আর দ্বিতীয়, উনি তো একদম সঠিক কথাই বলেছেন, এই যে ডাঙ্কি ডাঙ্কি ফিল্মটা দেখেছেন না আপনারা, সবাইকে চোখে ধুলো দিয়ে আলটিমেটলি বর্ডারের ওই পারে যাওয়াটাই লক্ষ্য, বিদেশে যাওয়াটাই। মমতা ব্যানার্জির ধ্যান জ্ঞান অনলি, তার রাজ্যে তিনি একক কর্তৃত্বে থাকবেন, তিনি জিতবেন। এখানে জোট ফোট কাউকে প্রার্থী দেওয়া, যদি কাউকে দেয়, ধরুন কংগ্রেসকে তকের কাছে দিল, ওরা দুটো মেকানিজম কাজ করে, হয় তাকে হারিয়ে দেবেন, না হলে জেতার পরে তাকে দলে বাইরন বিশ্বাসের মধ্যে দলে নিয়ে নেবে, ইনক্লুশন পলিটিক্স। আর উনি কার্যত জানেন রাজ্যের বাইরে মমতা ব্যানার্জির নাম দিয়ে একটা পঞ্চায়েতে প্রধানও জেতা যায় না, ফলত তিনি তার রাজ্যে তিনি বাঘ হবেন এবং বাঘ হয়ে যতটা ম্যাক্সিমাম করা যায়, কারণ তিনি আঞ্চলিক আঞ্চলিক দল এবং কার্যত জোট নিয়ে তার আন্তরিকতা উনিশেও আমরা দেখতে পাইনি, এখনো আমরা দেখবো এটা আশা করা যায় না। কার্যত এই কথাটা উনি যে ভোটের আগে স্বীকার করেছেন, তাতে অন্তত জোটের অন্য দুজন হোতা, বাম এবং কংগ্রেস, তাদের কাছে অন্তত একটা বার্তা উনি দিলেন, তারা যদি বোঝেন, তাদের নেতারা যদি পরশ গাছা না হন, তাহলে অন্য বিকল্প কথা ভাববেন। আমি আপনাকে পরিষ্কার বলি, মমতা কিন্তু এই জোটে একটা আদা রাজনীতি, জিঞ্জার পলিটিক্স খেলছেন, জিঞ্জার পলিটিক্স, এটাকে কিন্তু পলিটিক্যাল সায়েন্সের ভাষায় এই টার্মেই ব্যবহার করা হয়। সেখানে তার কার্যত তিনি ভাঙবেন, গড়বেন না কিছু, ফলে এটা কিন্তু ভবিতব্য। এবং এই রাজ্যে তিনি বিরোধীদেরকে কোন রকম জোটের কোনো জায়গায় কিছু দেবেন না। ওয়ান is to one মানে কি, বহু জায়গায় তো কংগ্রেসের বহু কিছু ইয়ে আছে, বহু জায়গায় এই যে মালদা মুর্শিদাবাদ, এটা চিরাচরিত কংগ্রেসের সিট, বামেদেরও বেশ কিছু জায়গায় ঘাঁটি শক্ত, সাগরদিঘি জিতেছে তারা। তাহলে ওয়ান is to one বললে তো সেই জায়গাগুলো তাদের দেওয়ার কথা। তাহলে তার মানে উনি একে বলছেন ওয়ান is to one, আবার যেখানে যারা ক্ষমতাবান সেখানে বলছেন না আমি একা, আমি একা রাজ্যে। তাহলে কোথায় জোটের ইয়ে? উনি তো নিজে স্ববিরোধী কথা বলছেন, তাই নাকি?
হুম
একদম স্পষ্ট উনি জোট নিয়ে কিন্তু একদম আন্তরিক নন এবং এটা একটা ডাঙ্কি পলিটিক্স, জিঞ্জার পলিটিক্স খেলছেন তিনি।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ঝন্টু বাড়াইক রাজনৈতিক বিশ্লেষক ছিলেন টেলিফোনে।